আমার এই চিচিঙ্গা গাছের গোড়ার মধ্যে প্রচুর আগাছা জন্মেছে। এই দেখো চিচিঙ্গা গাছটা অনেক, প্রত্যেকটা ইয়েতেই কিন্তু ফল চলে এসছে, আর কুড়িও, ওই দেখো কুড়িও এসেছে। তো এটার মধ্যে হচ্ছে আর একটা আছে হচ্ছে তরমুজ গাছ, আর তারও দেখো এই যে কড়ি এসছে। তো এর মধ্যে অনেক আগাছা হয়েছে, এই আগাছাগুলো আমি পরিষ্কার করে দেবো। চলো ফটাফট করে পরিষ্কার করে এটা একদম তোমাদেরকে দেখিয়ে দিই। আর গাছে এত আগাছা হলে সব কিন্তু প্রোটিন, সব খাবার কিন্তু এরাই খেয়ে ফেলবে। তো আর উঠাতেও হবে খুব সাবধানে, কারণ এখান থেকে দেখা গেল আমি গাছই টান দিয়ে উঠিয়ে দিলাম, কিছুই দেখা যাচ্ছে না নিচের, এমন অবস্থা। দেখো না একটা, বাপরে, এগুলো একদম ইয়েটাকে আঁকড়ে ধরে নিয়েছে। দেখো এই আগাছাগুলো কত বড় বড় হয়ে গেছে। এত বড় বড় করে আগাছা তুললে কিন্তু গাছের ওটা শেকড়টা অনেকটা ভেতর অবধি ছড়িয়ে যায়, আর কিন্তু গাছের শেকড়েও কিন্তু ক্ষতি হয়ে যায় অনেক। তার জন্য সবসময় চেষ্টা করবে যে আগাছাগুলো ছোট অবস্থায় তুলে ফেলার। আর আমিও তুলছি, দেখো ভেতর থেকে অনেক মানে ইয়ে চলে আসছে, তোমার হচ্ছে এই পাতাগুলোকে আমি নিচের গোড়াটাকে পরিষ্কার করে দেবো, এই সব বুড়ো পাতাগুলোকে ফেলে দিই। আসলে কদিন থেকে না বাগানের একদমই যত্ন করা সময় হয়ে উঠছে না, এই একদম পুরো। আর এটাতে এখন খাবারও আমাকে দিতে হবে, কারণ প্রচুর কড়ি এসছে। আর এতে এখন খাবার টাবার দিয়ে আমাকে ঠিকঠাক করতে হবে। এইটাকে তুলে ফেলি, অনেকগুলো হয়েছে, এটার আর দরকার নেই। এর আগে আমি কত চেষ্টা করলাম তরমুজ গাছ উঠানোর, আমি বীজ এনেছিলাম কিনে, সেগুলো তো একটা বীজও জার্মিনেশন হলো না। তারপরে তরমুজ খেয়ে সেই যে ইয়েগুলো ফেলেছিলাম বীজগুলো, শেষে সেখান থেকে আমার তরমুজ গাছ গজিয়েছে। আর এমন গজিয়েছে যে একেবারে দেখা যায়, দেখো এখন কড়িও চলে এসছে। তো এগুলোকে আমি এখন খাবার দেব।
চলো ফটাফট খাবার দিয়ে নিই। আর গাছের গোড়াটা একটু ভালো করে এই বুড়ো পাতাগুলো তুলে গাছের গোড়াটাকে পরিষ্কার করে দিই, তাহলে গাছের গোড়াটার মধ্যে আলো, বাতাস এগুলো ঠিকঠাক মতন পা পৌঁছবে। এই দেখো একদম পরিষ্কার করে দিয়েছি না, কি অবস্থা হয়েছিল আমার এগুলো, একদম চকচকা ঝকঝকা হয়ে গেল। এবার এতে আমি কিছু হচ্ছে গোবর সার দিয়ে দেবো। চলো গোবর সারটা নিয়ে আসি। ওই দেখো আমার গোবর সারের বস্তা, দেখেছো গোবর সারগুলো? এগুলোকে এখন আমি দিয়ে দেবো। জল পড়েছে এগুলোর মধ্যে, যেহেতু এখন ফলন প্রচুর ফলন এসছে গাছের মধ্যে, প্রচুর কুড়ি এসছে। ভালো করে এগুলোকে খাবার দিতে হবে। দেখো এই গাছটা বুনেছিলাম আমি, এই গাছটাকে নিজেই আবার টেনে তুলে ফেলে দিলাম। যা, ওহো কি করি আর কি না করি, কিচ্ছু দেখাই যাচ্ছে না, এত জঙ্গল হয়ে গেছে। কিচ্ছু চোখে পড়ছে না ঠিকঠাক মতন। এবার আশা করি গাছে ভালো খাবার দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতো চিচিঙ্গা গাছ আর হচ্ছে তরমুজ গাছের পরিচর্যা এখানেই শেষ। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।